আমার সন্তানের তিন বছর তিন মাস, তিন বছর তিন মাস বয়স, হাতের তালু পায়ের তালু এদের ঘামায়, প্রচুর ঘামায় শীতের দিনও, আর কানের ভিতরে ব্যথা, ঘুমাইতে পারে না,
জি, আচ্ছা আচ্ছা, ব্যথা, ঘুমাতে পারে না।
কানের ভিতরে ব্যথা, কানের ভিতরে, আচ্ছা
জি, আর কোনো সমস্যা আছে দর্শক?
ব্যথা। হ্যাঁ, রাত্রে ঘুমাইতে পারে না।
আচ্ছা আচ্ছা, জি, আপনি আমাদের সাথেই থাকুন। জি স্যার।
আচ্ছা, কানের ভিতরে যে ব্যথা হয়, কানে ইনফেকশন হয়, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা বটল ফিডিং করে এবং ঘুমের মধ্যে বটল ফিডিং করে, তাদের কানে ইনফেকশন হয়।
আচ্ছা, জি,
যেহেতু ওনার বাচ্চার কানে ব্যথা হচ্ছে, সুতরাং এটা দেখার অত্যন্ত প্রয়োজন আছে, কারণ কান এবং ব্রেন খুব কাছাকাছি। এখানে যদি সত্যি সত্যি ইনফেকশন হয়ে থাকে এবং সেটা পরীক্ষা করে যদি চিকিৎসা না নেওয়া হয়, তাহলে সেই ইনফেকশনটা ব্রেনকে আঘাত করার একটা সমস্যা ক্রম থেকে যায়।
প্রবণতা থাকবে। জি,
আর দুই নম্বর হলো হাত ঘামে, সে অনেকের হাত ঘামতেই পারে, তো এটা শীতকালে হোক গরমকালে হোক কারো কারো বেশি ঘামে।
আচ্ছা
আর যদি দেখা যায় যে অনেক বেশি ঘামছে, তাহলে হাত ঘামতে পারে, হাইপার হাইড্রোসিস বলে এটাকে।
স্যার, তিন বছরের বাচ্চাকে এরকম হাত ঘামতে পারে? আচ্ছা, হাইপারহাইড্রোসিস, জি।
তো এই হাইপার হাইড্রোসিসের জন্য আসলে কোনো চিকিৎসার প্রয়োজন নেই, এটা অটোমেটিক্যালি কিছু এমনি এমনি ভালো হয়ে যায়।
আচ্ছা,
আর তারপরেও অনেক সময় ঘামলে পরে তার সাথে সাথে যদি অন্য কোনো ফিজিক্যাল ফাইন্ডিংস থাকে, তাহলে হরমোন চেক করতে হয়, থাইরয়েড হরমোন check hormone check করতে
জি, আচ্ছা, thyroid hormone. আচ্ছা স্যার, আর কোনো হরমোন কি চেক, মানে এই এটার সাথে কি ডায়াবেটিসের কোনো কি রিলেশন ওরকম?
না, ওই একটাই না মনে হয় না।